তো বন্ধুরা, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের একটা পাখির ঘর এনেছে। তো পাখি আনা হয়নি, কারণ কালকে কাশীনগরে সৌভিক গেছিল, তো পাইনি, পাখি ঘর বন্ধ হয়ে গেছিলো, যে কারণে আনতে পারেনি। তখন রাত সাড়ে নটা দশটা এরকম হবে। কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মেয়ে একটা পাখি জোগাড় করে ফেলেছে, আমাদেরকে দেখাচ্ছে। মা, এটা কে? এই দেখো, এটা হচ্ছে মুনু, এর নাম মুনু, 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 ওর নাম হচ্ছে মুনু। কে কিনে দিয়েছে? পাপা নাকি থাম? ঠাম্মা? ঠাম্মা তোমার সকালবেলায় কিনে দিয়েছে। ও, এই দেখো মুনু এখন নতুন জায়গায় এসেছে, এসে হ্যাঁ ওই দেখো মুনু কেমন করছে। খালি চারদিক মায় বে বে, হ্যাঁ হাত দিবি না, কামড়ে নেবে। এটা তো দেখে মনে হচ্ছে টিয়া পাখির বাচ্চা, তোমরা অবশ্যই জানিও কি পাখির বাচ্চা। ও বাবা, আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম। তো আজকে থেকে একটা আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেল। বল মা। হ্যাঁ, ওর খাবার এখানে দিয়ে দিয়েছি, এখানে জলও দিয়ে দিয়েছি। কে জল খাবার দিয়েছে? পাপা। হুম, দুষ্টু করবে না তো? এবারে হাম করে নেবে। পাখি এসে গেছে, এবার খেয়ে নিতে হবে কিন্তু। তো ওকে এবারে খাইয়ে দেবো। অনেকক্ষণ উঠেছে দেখো।
তো আজকে লাউ ডাঁটা করবো ভাবছি, লাউ ডাঁটার ডাল। তো এটা খেতে খুব ভালো লাগে করতে, খেতে। তো আজকে ভাবছি, অনেক দিন ধরে একটা কাকিমা বলছিল লাউ শাক নিয়ে যাও, তো পাতাগুলো কেমন হয়ে গেছে, পেকে গেছে মতো। আর এখানে মুসুর ডাল, আর এখানে দেখতে পাচ্ছ লাউ ডাঁটা নিয়ে এসেছি। তো ডাঁটাগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে দেখো প্রথম পুঁই শাক এনেছে, পুঁই শাক চিংড়ি হবে ভাবছে। এখানে বললো যে পুঁই শাক চিংড়ি, আর এই গরমে একদম জ্যান্ত পোনা মাছ এনেছে, ওই পোনা মাছের ঝোল করা হবে। আর আমাদের নতুন অতিথি এসে দেখো না এত মন খারাপ, কি বলবো। আর এখানে একবার আমার নতুন অতিথির সাথে একবার ওপরে যায়, একবার নিচে আসে, আমার মেয়ে, তারপর আমার জায়ের ছেলে, সবাই। আর আজকে বলো না, প্রথমবার আমাদের আম হবে, আমের চাটনি হবে। মানে এখন নীল ষষ্ঠী না গেলে আমের চাটনি খেতে নেই বলে। তো ভাবলাম একটু আম খেয়ে দেখি কেমন খেতে। তো আমটা বেশ ভালো খেতে, খুব একটা টক নেই, বেশ ভালো লাগছিলো খেতে। তো আমি খেলাম। আর দিদিভাইকে বলছিলাম খাবে, বললো না আমি খাবো না। তো আমি খেয়ে দেখলাম। আর আমাদের গাছে একটা আম আছে, হেভি সুন্দর খেতে রয়েছে।
এত টেস্টি খেতে তোমাদেরকে কি বলবো। আর আমার মেয়ে দেখো পড়াশোনা শিখেছে, এত পড়াশোনা মনোযোগী, বড় হলে আদেও পড়াশোনা করবে কি করবে না তার নেই ঠিক, কিন্তু ছোটোবেলা থেকে ও পড়াশোনা খুব মানে বলতে পারি এখন থাকতে বুঝতে পারি, বড় হলে কি করবে তার নেই ঠিক। আমার ডায়েরিটা নিয়ে চারিদিক এখন দেখো না গোল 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 করছে। আগে যা বইপত্র খাতাপত্র ছিঁড়তো, এখন আর ছেড়ে না, এখন এই গোল গোল করা শিখেছে। এখন এই সব করুক, করে আর আমি নিচে রান্না করতে যাবো। সকালবেলা উঠে দেখি আজকে নববর্ষ যেহেতু, তো আমাদের সকালবেলা নুন হলুদ নিম হলুদ মাখতে হয়, তো সেই জন্য এখানে নিম হলুদ মা বাটা হচ্ছে, কিছুটা বাটা হয়ে গেছে। আর জানোই তো আমাদের কত বড় ফ্যামিলি, তো বেশ খানিকটা তো বাটতেই হয় এক বাটি। আর এখানে আমাদের এই আগুন জ্বালাতে হয় পুরো সকালবেলা, প্রত্যেকটা জায়গায় এরকম জ্বালতে হয়, উঠানে, তারপরে ঘাটের ধারে, তারপরে আর জমি জায়গা যেসব থাকে তাদের সবার। তোমাদের এই নিয়মটা আছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সকালবেলা আমি একদম সকাল এখন সবে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে এখন আমি সাড়ে সাতটা নাগাদ বাজে, তো ভাবলাম স্নান করে নিই। আর নিম হলুদ যেখানে বাটা হয়ে গেছে সেহেতু আমিও ভাবছি দেখে মেখে নিই। আর এখানে দেখো চোর ধরা ধরা পড়েছে। তো চোর ধরা কি জানো, সন্ন্যাসী যারা করে তো তারা আজকে চুরি করতে আসে। ওই বছরে একটা দিন ওদের খুব মজা, যে যার গাছে যা থাকে তারা চুরি করে, করে আর ঠাকুরের দেয়। এটা জানি না আমি ঠিক কেমন নিয়ম, আমি কিন্তু ও কোনো দিন এমনভাবে সন্ন্যাসী আমি কোনো দিন দেখিনি, এখানে এসেই প্রথম, আমাদের ওখানে হতো না। আর আমি দেখে খুবই খুশি হয়েছি। আর তোমরা দেখলে তো নীলষষ্ঠী কেমন ব্রত করলাম। তো এখানে চোর ধরা পড়েছে, চোরকে আমাদের বাড়ির কেউ একজনকে খুলে দিতে হবে। তো সেই মতো আমার শাশুড়ি যাচ্ছিল যে আমার শাশুড়ি খুলে দিতে, তাই যে আমাদের যে কোনো একজন খুলে দিতে হবে আর দক্ষিণা দিতে হবে। এটা কিন্তু খুব মজার, আমার বেশ ভালো লাগলো। তো আমিও গেলাম ছুটে ছুটে গিয়ে বললাম দেখি কেমনভাবে খোলে। তো এখানে চোর তো ধরা পড়েছে, তো তার কী কী ওই কমন মানে কলার কাঁদি টাদি চুরি করেছে। আর আমাদের কাছে তিনটে কলার কাঁদি পড়েছিল, আমরা ভেবেছিলাম হয়তো একটা চুরি করবে, কিন্তু তা করেনি। তো এরকমভাবে এলো। তো তারপরে আজকে যেহেতু নববর্ষ, তো খাওয়া দাওয়ার তো বিশাল আয়োজন তো করতেই হবে। তোমরা কি বলো, তোমাদের কি আয়োজন করেছো কমেন্ট বক্সে জানিও কিন্তু। পকোড়া, মাছ মাছ মাংস অনেক কিছু করা হবে, শুক্তো সব কিছু। তো এখানে মাংস ম্যারিনেশন করে নিয়েছি, একটু নুন হলুদ তারপর লঙ্কা এসব দিয়ে। আর এখানে বাটাবাটিগুলো রেখে দিয়েছি, আর আমার মেয়ের জন্য একটু স্টু করে দেবো সেটা করছিলাম। আর পকোড়ার মাংসও রেডি করছি, রেডি করে নিই। আর আমার মেয়ের এখানে দিকে স্টুটা বসিয়ে দিয়েছি একটু সামান্য বাটার দিয়ে। আর এখানে সব ম্যারিনেশন রেডি হয়ে গেছে। এবারে করব শুক্তো, শুক্তোটা প্রায় বসিয়ে ফেলেছি। কি সুন্দর কালারটা এসেছে না? আমার শুক্তো বেশ সাদা সাদা হবে, খেতে ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। তো এখানে দেখো পকোড়ার পুরো ম্যারিনেশন রেডি। আর কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে এবার লাল লাল করে ভেজে নেব। আর আমার এখানে দেখো না, আমার বাড়িতে মাসিরা এসেছে, তারা তো খুব খুশি এসে। তো আমার মাসি আবার মাছের ঝাল এসে করলো, বেশ খেতে ভালো, আমাদের পুকুরের মাছ। তো অনেক মাছ ধরেছিল বড় বড়, সেগুলো নিয়ে আর করা হলো। আর এদিকে দেখো মাংস রেডি প্রায়, আর একটু হবে হলে হয়ে যাবে। আর মাংসটা অনেক কিছু হয়েছে যেহেতু, ডাল, তারপরে শুক্তো, পকোড়া এইসব হয়েছে। তো যে কারণে আমি ভাবলাম একটু কষা কষা মতো করি, একদম ঝোল ঝোল করবো না। আমার আবার চিকেনটা ঝোল টোল আবার ভালো লাগে না, ভাবলাম একটু কষা কষা করি। আর বলো না, ঢাকা দেয়নি তো আলুটা সিদ্ধ হয়নি, যে কারণে হা মানে গরম আমার পায়ে লেগেছে, আর ছ্যাঁকাও খেয়েছি। তো বন্ধুরা আজকের পর্যন্ত এই ভিডিও তোমাদের কেমন লাগলো আর নববর্ষে কেমন কাটালে কমেন্ট করে জানিও।